নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি চিকেন রোস্টের রেসিপি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন চিকেন রোস্টের রেসিপি। সবার প্রথমে বড় সাইজের চিকেন নিয়ে নিয়েছি, ওজন হিসাবে সাতশো গ্রাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। যদি আপনাদের পছন্দ হয় ফুড কালারটা দিতে পারেন, আর ফুড কালার পছন্দ না হলে সামান্য একটু হলুদ দিয়ে দিতে পারেন। ভালো করে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য সাইড করে রেখে দেবো। এরই মাঝে আমি কয়েকটা মশলা তৈরি করে নেব। এখানেই বলে রাখি, এরকম করে একটু ফুড কালার দিলে চিকেন রোস্টের কালারটা কিন্তু খুব ভালো আসবে। অপরদিকে মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি রসুন, আদা আর পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজে তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, দশ থেকে বারোটা আলমন্ড। আলমন্ডটার আমি খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা জয়িত্রী ফুলের তিন ভাগের এক ভাগ আর একটা জায়ফলের চার ভাগের এক ভাগ। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সামান্য একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। অপরদিকে একটা বোলের মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন টক দই। টক দইটা নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর খুব ভালো করে ফেটানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা তৈরি করে রেখেছি মশলাটা দিয়ে দেব। আর মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই মশলাটা রেডি হয়ে যাবে। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার রান্নাটা করব। তার আগে বলে রাখি, এইভাবে যদি চিকেন রোস্ট তৈরি করা হয় পুরো পারফেক্ট চিকেন রোস্টটা তৈরি হবে। এখনও যদি তৈরি করে না থাকেন অবশ্যই একবার তৈরি করবেন। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তবে এখানে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে, আর আমি এখানে সাদা তেলে তৈরি করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ। এভাবে লবণ দিলে যখন আমি চিকেনটা দেব তেলটা ছিটবে না আর চিকেনটা খুব ভালো করে ফ্রাই হয়ে যাবে। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দুপাশ উল্টে ভালো করে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে, তাই চিকেন থেকে কিন্তু জলটা এখনই বেরিয়ে আসবে না। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে অপর পাশ ভেজে নিচ্ছি। একটু ফুড কালার দেওয়াতে চিকেনের কালারটা কিন্তু বেশ ভালো এসছে, আর রোস্ট তৈরি করার পরে কিন্তু কালারটা আরও বেশি ভালো আসবে। ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেওয়ার পালা। সব কটা চিকেন পিস তুলে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক কতটা ভাজা হয়েছে। যে তেলটা থেকে গেছে এই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, একটা বড় এলাচ, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ, হাফ টি স্পুন বা দশ থেকে বারোটা গোলমরিচ, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন শাহি জিরে বা সাহা জিরে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলার মধ্যে যেহেতু টক দই আছে, মশলাতে কিন্তু আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পরে মশলার থেকে সম্পূর্ণ জলটা টেনে গেছে আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিকেন পিসগুলো দিয়ে দেব। চিকেন পিসগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর হালকা করে নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেব আগের থেকে আমি দুধ গরম করে তাতে এক পিঞ্চ কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটাই এখন দিয়ে দেব। আমি এখানে দেড় কাপ দুধ দিচ্ছি। যদি আপনাদের গ্রেভিটা খুব বেশি প্রয়োজন হয় তাহলে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর দুধটা দেওয়ার আগে অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করে দুধটা দেবেন। সম্পূর্ণ দুধটা দেওয়া হয়ে যাওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে লো টু মিডিয়ামে রেখে ভালো করে ফুটতে দেব। আমি দুধটা একবারে দেইনি, আমি দুবারে দুধটা দিয়েছি। তাই প্রথমে একটু দিয়ে মিশিয়ে নেওয়ার পরে বাকি দুধটা অ্যাড করলাম। আর সম্পূর্ণ দুধটা দেওয়া হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিকেনটা ফুটে ওঠার পরে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য রেখে দেবো। দশ থেকে বারো মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি।
চিকেন রোস্ট অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। চিকেনও কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভিটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। যদি আপনারা আরও গাঢ় তৈরি করতে চান তাহলে আরও একটু ফুটিয়ে নিতে পারেন, তবে ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যায়, তাই একটু পাতলা রাখলে বেশ ভালো আসবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। বেরেস্তা বানানোর আগেই আমি দেখিয়ে দিয়েছি, যদি কেউ দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা সবার শেষে এরকম করে দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে, আর চিকেন রোস্ট কিন্তু খুব বেশি ঝাল হয় না। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট এরকম করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে পারফেক্ট চিকেন রোস্ট। একটা ফোর্ক দিয়ে আমি দেখিয়ে দিলাম চিকেনটা কতটা সিদ্ধ হয়েছে। চিকেনটা আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম চিকেন রোস্ট যে কোনো পরোটার সঙ্গে বা পোলাওয়ের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। এভাবে চিকেন রোস্ট তৈরি করে না থাকলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।